আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে যে আপনি রক্তদানের কম্পিটিশান করুক, তাতে যদি আমরা আপনারা হেরেও যান, যদি ডোনার না খুঁজে পান, আমাদের আজকে সাতশো কোরাস হয়ে যেগুলো বাকি থাকবে আপনাদের ওইখানে নিয়ে যাওয়ার অঙ্গীকারবদ্ধ আমরা হচ্ছি।
এখানে যে এই রক্তদান শিবির হচ্ছে এটা চোদ্দতম বর্ষ। আর এই রক্তদান শিবিরটা সম্পূর্ণ আয়োজন করে আমাদের ছোট ভাই, যে আমার নিজের ভাইয়ের মতো, মমতাজুল। তার অক্লান্তি পরিশ্রমের মাধ্যমেই আমরা রক্তদান শিবিরটা করি। রক্তদান আমি মনে করি এটা মহৎ দান, যে মানুষের এক এক ফোঁটা রক্ত দিয়ে একটা একটা মানুষের জীবন বাঁচানো। তাই চোদ্দোটা বছর নয়, আমরা সারা জীবন মানুষের পাশে থাকতে চাই। এবং আমি সবাইকে বলবো যে সবাই তাদের এক এক ফোঁটা রক্ত দিয়ে তারা যেন প্রত্যেকটা মানুষের জীবন বাঁচায়।
যে এই চোদ্দ বছর দেখতে দেখতে পার হয়ে গেল, আর মানুষের যে হিড়িক রক্ত দেওয়া, এই যারা মানে পরিচালনা করছে তাদের উদ্দেশ্যে কি বলবেন মমতাজুল ভাই সহ?
প্রথমত আমি আমার এখানে মমতাজুল এবং যারা সহযোগী আছে তাদের প্রত্যেকের আমি আমার আন্তরিক ভালোবাসা জানাই। কারণ এখানে শুধু মমতাজুল একা না, এখানে মানে যারা তাদের সহযোগিতা আছে তারা আজ মনে হয় এক দু মাস তারা টাইমে না খেয়ে না ঘুমিয়ে প্রচুর পরিশ্রম করেছে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে এই রক্তদান শিবিরটার জন্যে। তাই আমি আমার দিকে থেকে আমি তাদের আমার আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা জানাই।
এই যে পাশে যে চক্ষু অর্পণ শিবির সম্পূর্ণ বিনামূল্যে, ওদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, এটা তো এখানে রক্তদান শিবিরটা আমরা আয়োজন করেছি, কারণ এমন এমন মানে এখনও পরিবার আছে যারা কিন্তু চোখের সমস্যা নিয়ে সঙ্গে সঙ্গে ডাক্তার দেখাতে পারে না। তাই আমরা চেষ্টা করেছি যে এখানে প্রত্যেকটা মানুষ যাতে বিনা পয়সায় অন্তত তাদের চোখটা পরীক্ষা করে নিতে পারে। তার জন্য আমরা রক্তদান শিবিরের সাথে সাথে ও চোখ মানে চক্ষু পরীক্ষাটা করছি। আর যদি কেউ অপারেশন হতে চায় এটাও আমরা এখান থেকে ফ্রিতে করে যাই।
বেশ, আপনার নাম পরিচয়?
আমার নাম বর্ণালী গায়েন, আমি দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের।